আসসালামু আলাইকুম, welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি খবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে আসন্ন বাজেটে 2024-25 অর্থ বছরের কী কী জিনিসের দাম কমতে পারে এবং বাড়তে পারে সে সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। মাত্র 3 দিন পরেই নতুন বাজেট। আগামী সোমবার 2 জুন 2025-26 অর্থ বছরের বাজেট প্রস্তাবিত ঘোষণা প্রায় সব প্রস্তুতি চূড়ান্ত হয়েছে। বাজেটে কিছু পণ্যের শুল্ক কমানোর প্রস্তাব থাকছে। চিনির প্রতি মেট্রিক টনে শুল্কায়ন মূল্য 500 টাকা কমতে পারে। কমতে পারে বাটার, লবণ, কম ফ্যাটযুক্ত সয়াবিন তেল, বিদেশি জুস, জ্বালানি তেল, ইনসুলিন এবং পার্কিং উপকরণ। পশুখাদ্যের দামও কমতে পারে। এছাড়া চুনাপাথর, দেশীয় কাজল, কালি, প্রিন্ট নিউজ, 16 থেকে 14 আসনের বাস, 10 থেকে 15 আসনের মাইক্রোবাস, কাঁচামাল, duplex board, art paper, art card, flat লাইনের paper, fruit bag, brake pad, ক্রিকেটের ব্যাটের শুল্ক কমিয়ে দাম কমানোর পরিকল্পনা সরকারের। তবে শুল্ক কমানোর প্রস্তাব থাকলেও এসবের দাম খুব একটা কমাতে দেখা যায় না। বাজেটে কিছু পণ্যের শুল্ক কমানোর প্রস্তাব করা হয়েছে, সেটির মধ্যে কিন্তু নৈতিকবাচক কিছু দিকও রয়েছে। যেসব পণ্যের আমদানি হলে স্থানীয় শিল্পের মাধ্যমে উৎপাদিত পণ্য আবার প্রতিযোগিতার মুখে পড়তে পারে। PVC pipe, copper wire, motor শিল্প, ব্যাটারি শিল্প, লিপটম, এলইডি বাতি, rice fan oil, tyre tube দেশে উৎপাদন করা হয়। পিভিসি পাইপ দেশে উৎপাদন করা হলেও এর আমদানি করতে হয়। এবার উপকরণের আমদানি শুল্ক 25% থেকে কমিয়ে 15% করা হয়েছে। একই পদক্ষেপে কপার ওয়্যারও। এই পণ্যের উপকরণ আমদানি কাস্টমস শুল্ক 15% থেকে কমিয়ে 5% করার উদ্যোগ নেওয়া হয়েছে। কেমিক্যাল পণ্য আমদানি কাস্টমস ও শুল্ক 5% কমিয়ে 1% করা হয়েছে। আমদানি কাস্টমস শুল্ক 25% থেকে কমিয়ে 5% করা হয়েছে। আর নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, যাতে সবার আগে সবসময় খবরটি আপনাদের মাঝে পৌঁছাইতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।